আবেগঘন পোস্ট সরিয়ে ফেললেন পরীমনি। গতকালকে একটি ছবি পোস্ট করেছিলেন, সেই ছবিকে ঘিরে তিনি কিছু কথা লিখেছেন। প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু ভালোবাসার জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরদের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ যেন গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। এই পোস্টটি ঘিরে অনেকেই বলছেন শেখ সাদির সঙ্গে নতুন প্রেমের সঙ্গে জড়িয়েছেন পরীমনি। তবে পরীমনি কিছুক্ষণ পরেই সেই পোস্টটি আবার ডিলিট করে তার একটি ছবি পোস্ট করেছেন সেই লেখার সঙ্গে। ছবিটি দিয়ে আবার সরিয়ে ফেললেন কেন, এমনটাই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন পরীমনির উপরে। তবে পরীমনি এসব গুঞ্জনে কান দিচ্ছেন না। অনেকেই বলছেন পরীমনির সঙ্গে শেখ সাদির একটি মিউজিক ভিডিও হবে, এই জন্যেই আলোচনায় আসার জন্য এমন একটি পোস্ট করেছিলেন। তবে সেই পোস্টটি এডিট করে আবার নিজের ছবি জুড়ে দিয়েছেন। পরীমনি আসলে কি চান, নাকি মিউজিক ভিডিওর কিছু গানের অংশ এভাবে লিখে দিয়েছেন? বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে।